নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, রাত পোহালেই দেশ জুড়ে পালিত হবে খুশির ঈদ। আর এই ঈদে যেন সবাই আনন্দ উপভোগ করতে পারে সেই জন্য KGN marble গ্রুপের পক্ষ থেকে দরিদ্রদের বস্ত্র বিতরণ। রাত পোহালেই সমগ্র দেশ জুড়ে পালিত হবে খুশির ঈদ। দীর্ঘ এক মাস উপবাসের মাধ্যমে রোজা রেখে কৃচ্ছ সাধনের মধ্য দিয়ে আল্লাহর উপাসনা করে আসছেন মুসলিম ভাই বোনেরা। কিন্তু ঈদের দিন সকলেই যেন নতুন বস্ত্র পরে নামাজে অংশ নিতে পারে সেই উদ্দেশ্যে আরামবাগের পুরশুড়ার KGN marble গ্রুপের পক্ষ থেকে প্রায় 4000 মানুষকে খুশির ঈদে আনন্দ উপভোগ করতে বিতরণ করা হলো নতুন বস্ত্র। মায়েদের দেওয়া হলো শাড়ি, পুরুষদের লুঙ্গি ও গেঞ্জি এবং বাচ্চাদের জামা প্যান্ট। শুধু ঈদই নয়, সারা বছর KGN marble group নানান সমাজসেবামূলক কাজের সঙ্গে জড়িত থাকে। তা সে বন্যার সময় ত্রাণ বিলিই হোক কিংবা শিক্ষার প্রসারে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানোই হোক। সম্প্রতি KGN marble গ্রুপের পক্ষ থেকে দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার জন্য তাদের বই খাতা সহ আর্থিক স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে। এটা কেবলমাত্র মুসলিম ছাত্রছাত্রীদের জন্যই নয়, পিছিয়ে পড়া দরিদ্র মানুষের জন্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্যই বলে জানালেন KGN marble গ্রুপের পক্ষে আলহাজ শেখ সিরাজুল হক। তার এই অসামান্য কাজের স্বীকৃতিস্বরূপ সম্প্রতি Karah Khabar পত্রিকার পক্ষ থেকে তাকে বঙ্গগৌরব 2025 সম্মানে সম্মানিত করা হয়েছে। এদিন অন্য একটি সামাজিক কাজে ব্যস্ত থাকার কারণে তিনি উপস্থিত থাকতে পারেননি। তাই ঈদের বস্ত্র বিতরণের দিন অর্থাৎ 27তম রোজার দিন Karah Khabar-এর পক্ষ থেকে তাকে উত্তরীয় ও ব্যাজ পরিয়ে স্মারকসহ মানপত্র তুলে দিয়ে বঙ্গগৌরব 2025 সম্মানে সম্মানিত করলেন Karah Khabar-এর সম্পাদক সাংবাদিক কৃষ্ণপ্রসাদ পাত্র। আসুন এখন আমরা সরাসরি চলে যাই আলহাজ শেখ সিরাজুল হকের কাছে, তার মুখ থেকে শুনে নিই তার এই সামাজিক কর্মকাণ্ড সম্পর্কে কিছু কথা।
রমজান মাস চলছে, আর রমজান মাস মানেই আমরা জানি মুসলিমদের কাছে এটি একটি পবিত্র মাস। শুধু মুসলিমদের কাছে নয়, আপামর জনসাধারণ, তাতে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান যাই হোক, প্রত্যেকটা মানুষের কিছু না কিছু প্রয়োজন থাকে। আর এই রমজান মাসে আপনারা উজাড় করে দেন আপনাদের যে সমস্ত অর্জিত হচ্ছে টাকা পয়সা রয়েছে, তার থেকে জাকাত স্বরূপ মানুষকে কিছু দান ধ্যান করেন।
এবছরও তার অন্যথা হয়নি। বিগত 8 বছর ধরে যে কর্মযজ্ঞ আপনি চালিয়ে যাচ্ছেন, আজকেও দেখছি হাজার হাজার মানুষকে আপনারা এখান থেকে বস্ত্র বিতরণ করছেন, কি বলবেন?
রমজান মাস কল্যাণময় মাস, একটা এই যে মাসের মধ্যে রহমত এবং কল্যাণ থাকে, তো মানুষ কি করে ভালো জিনিস সবসময় কাজে লাগানোর চেষ্টা করে। আর এই রহমত আর কল্যাণের মাসে যদি যতটা আপনি কাজ করবেন ততটাই পুণ্যি। তো ম্যাক্সিমাম যতটা পারা যায় মানুষের কল্যাণে আসে কাজে সেরকম কাজ করতে হবে। আর অর্থনৈতিক দিক দিয়ে কারণ হচ্ছে সমাজে অর্থ মানুষের প্রয়োজন হয়ে পড়ে। খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান এগুলো হচ্ছে মানুষের এসেন্সিয়াল জিনিস। তার মধ্যে এই রমজান মাসে আমরা যেহেতু মুসলিম ধর্মাবলম্বী মানুষ এবং আমরা বিশ্বাস করি যে ইহকাল এবং পরকাল, মানে আমরা এই জীবনে চলার পথে কিছু ভালো কাজ করে যাব, যেটা মরার পরে বা মরণের পরে সেটা আমাদের কার্যকরী হবে। তো সর্বমূল হচ্ছে মানুষের কল্যাণ করতে হবে, মানুষের ভালো কাজ করতে হবে, এটা আমাদের মূল উদ্দেশ্য। যেহেতু রমজান মাস একটা ভালো মাস, সেই মাসে যদি আমরা বেশি করে এই ভালো কাজটা করতে পারি, তার ভালো একটা আমরা রিটার্ন ফিডব্যাক পাবো, সেই জন্য আমরা এই করে থাকি। আর এই জাকাত ভিত্তিক যে ব্যবস্থাপনা আছে, গোটা ওয়ার্ল্ড আজকে হাজার বছর 1500 বছর থেকে যদি দেখা গেছে যত রাষ্ট্র পরিচালনা হচ্ছে জাকাত ভিত্তিক ব্যবস্থাপনার উপর দিয়ে। কারণ জাকাত ভিত্তিক ব্যবস্থাপনা মানুষকে শোষণ করে না, মানুষের উপকার আছে। কিন্তু যেহেতু আমরা সুদ ভিত্তিক ব্যবস্থাপনার বাইরে যে আমরা কাজ করছি, যে জাকাত ভিত্তিক ব্যবস্থাপনা মানুষের কল্যাণ হয়, মানুষের মঙ্গল হয়। সুদ ভিত্তিক ব্যবস্থাপনা হচ্ছে মানুষের অকল্যাণ হয় এবং মানুষের অমঙ্গল হয়। এবং জাকাত ভিত্তিক ব্যবস্থাপনা এবং সুস্থ সমাজ গঠন করে। সেই জন্য যেহেতু আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ, তার জন্য আমরা এই দেখানো পথে আমরা এগিয়ে যাচ্ছি এবং চেষ্টা করছি নিজেকে কাজ করার জন্য। হয়তো 100% না করতে পারলে 80%, 80% না করলে 20%, যতটুকু আমরা কাজ করবো অতটুকু আমাদের জন্য ভালো এবং সমাজের জন্য ভালো। আর এই রমজান মাসে যেহেতু অনেকে গরিব দুস্থ থাকে, যাদের হয়তো ভালো জামা কাপড় কেনাকাটার মতো পরিস্থিতি থাকে না, সেই জন্য আমরা এটা অনেক বিগত আমরা 18-20 বছর ধরে করে আসছি। এইবারে শুধু এটা একটা সেক্টর, আরো আলাদা আলাদা সেক্টর আছে। এই সেক্টরটা যেহেতু গতানুগতিক নয়, ধারাবাহিকতা বজায় রাখার জন্য এটাকে করা, যে এটা একটা সেক্টর আমরা প্রথম থেকে কাজ করে আসছি। তখন কি মানুষের খাদ্য, অন্ন, বাসস্থান প্রায়োরিটি ছিল। এখন কিন্তু যে সিচুয়েশন আছে, এখন হচ্ছে আপনার শিক্ষার প্রায়োরিটি অনেক বেশি। তো আমরা এর সাথে সাথে শিক্ষার প্রায়োরিটি আমরা দিয়ে থাকছি। এবং যারা হয়তো মেরিট আছে, অথচ তাদের অবস্থা খারাপ এবং সচ্ছল অবস্থা নয়, তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করছি। যে এই আপনার এই কাপড় যেটা আছে, এটা হচ্ছে সাময়িক সমস্যা সমাধান, কিন্তু পড়াশোনা করে যদি সে একটু ডেভেলপ করে, সেটা হচ্ছে পার্মানেন্টলি সমস্যা সমাধান।
যাতে তার মনুষ্যত্বের বিকাশ ঘটবে, মানবিকতার বিকাশ ঘটবে যাতে তার।
একদম।
তো পার্মানেন্ট সলিউশন দরকার আমাদের, টেম্পোরারি সলিউশন হলে হবে না, পার্মানেন্ট সলিউশনের উপর আমাদেরকে এগোতে হবে। কারণ শিক্ষা এমন একটা জিনিস, শিক্ষা একটা প্রত্যেকটা জাতি, এবং শিক্ষা নয় শুধু ভালো শিক্ষার দরকার আছে, ভালো শিক্ষা একটা জাতির মেরুদণ্ড। কারণ আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পেয়েছি যে সর্বপ্রথম বলেছেন যে ইকরা বিসমি রাব্বিকাল লাযী, মানে পড়ো, এখানে পড়াশোনার কথা বলেছে। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেননি যে আমার আল্লাহ শিক্ষা বাড়িয়ে দাও, উনি বলেছে আমার জ্ঞান বাড়িয়ে দাও। ওই জন্য জ্ঞানের জন্য যা শিক্ষা প্রয়োজন সেই শিক্ষাই আমাদেরকে দিতে হবে এবং তার সাথে সাথে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে এবং সুস্থ সমাজ গঠন করতে হবে। সুস্থ সমাজ গঠন করলে আমাদের জাতির জন্য ভালো, গ্রামের জন্য ভালো, সংসারের জন্য ভালো, দেশের জন্য ভালো এবং গোটা ওয়ার্ল্ডের জন্য কল্যাণময়।
সিরাজুল ভাই, আরেকটা ব্যাপার আমরা জানি, এই শিক্ষার হচ্ছে বিস্তারের জন্য আপনারা শুধুমাত্র মুসলিম ধর্মাবলম্বী নয়, হিন্দু ধর্মাবলম্বী যারা পিছিয়ে পড়া মানুষ আছে তাদের কল্যাণে তারা যদি ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং পড়তে চায় অথচ তারা পয়সার অভাবে পড়তে পারছে না, আপনার ট্রাস্টের পক্ষ থেকে তাদেরও দান করা হয়, কি বলবেন?
আমরা সমস্ত মানে আমাদের কোনো ধর্ম বর্ণ নয়, আমাদের কাছে মূল উদ্দেশ্য যার মেরিট আছে সেই মেরিটটা পয়সার অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। মানে একটা ভালো ফুল যদি তার জল না পায়, তার বাগান না পায়, সেই ফুলটা নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের উদ্দেশ্য কি, যে ভালো মেরিট আছে কিন্তু পয়সার অভাবে পড়াশোনা করতে পারছে না, তাদেরকে আমরা হেল্প করছি। এখানে কিন্তু কোনো কাস্ট কোনো ধর্ম আমরা দেখি না। আমাদের একটা ট্রাস্ট আছে, ট্রাস্ট থেকে আমরা সর্বধর্ম এবং ছেলে মেয়ে সবাইকে আমরা সাহায্য সহযোগিতা করি এবং বছরে একটা করে স্কলারশিপ প্রোগ্রাম করি, যেখানে ভালো ভালো প্রতিষ্ঠিত এবং সুনামধন্য ব্যক্তিবর্গরা উপস্থিত থাকেন। আর সারা বছর আমরা আমাদের কাজকর্ম করে থাকি, মানে পড়াশোনার জন্য বই কিনে দেওয়া এবং হচ্ছে স্কলারশিপ দেওয়া এবং উচ্চশিক্ষায় শিক্ষিতের জন্য অ্যাডমিশন করে দেওয়া এবং অনেকের আছে মান্থলি ফিজ, সেটা আমরা করে দিই যে পড়াশোনার জন্য দেখা গেল 2 বছরের কোর্স, 3 বছরের কোর্স, তাদের মান্থলি ফিজ সেটা আমরা করে ব্যবস্থা করছি। সবই কিন্তু মহান স্রষ্টার জন্যই হয়েছে এবং মহান স্রষ্টার কাছে আমি কামনা করি যে আরো বেশি করে মানুষের পাশে থাকতে পারি এবং বেশি বেশি করে এই ভালো কাজ করতে পারি এবং আপনারা আমাদের জন্য আশীর্বাদ করুন যাতে এটা বেশি করে চালিয়ে যেতে পারি এবং ধারাবাহিকতাভাবে এটা যেন কন্টিনিউয়াস প্রসেসে এটা চালিয়ে যেতে পারি, এই বলে।
শিক্ষার দিক থেকে আমরা জানি মুসলিম সমাজ অনেকটাই পিছিয়ে রয়েছে এখনো পর্যন্ত। সেখানে মুসলিম সমাজের যে সমস্ত ছেলেমেয়েরা ডাক্তারি পড়তে চায় বা ইঞ্জিনিয়ারিং পড়তে চায় তাদের জন্য আপনারা ভালো রকম একটা স্কলারশিপ, আপাতত কতজনকে এই ধরনের স্কলারশিপ দেওয়া হচ্ছে?
আমরা অ্যাকচুয়ালি যদি এটা কাউন্টিং এ বলে থাকি তাহলে হয়তো মনে হয় মানে আমাদের না বলাটাই ঠিক হবে, কারণ এটা বলা মানে ঔদ্ধত্য বিকাশ ঘটবে। তো আমরা অনেক আল্লাহ আমাদেরকে দিয়ে অনেক ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার করিয়েছে, আরো বেশি বেশি যাতে করাতে পারি এবং বেশি সংখ্যককে যেন এর মধ্যে ইনভলভ করতে পারি, তাহলে আমাদের মনের দিক দিয়ে শান্তি হবে এবং আমাদের একটা সমাজের যে দায় আছে সেই দায়টার থেকে আমরা কিছুটা হলেও মুক্ত হতে পারবো। যে আমি সমাজকে আমি নিয়েছি কিন্তু কিছুটা হলেও দেওয়ার চেষ্টা করেছি এবং দিতে পেরেছি, এটা মনের অন্তঃতুষ্টি সম্পূর্ণ হবে।
আর আর আজকে আল্লাহ তাআলার উদ্দেশ্যে আপনারা যে মানুষকে বস্ত্র বিতরণ করছেন, আপাতত রমজান মাসে কত মানুষকে আপনারা বস্ত্র বিতরণ করেন?
আমরা রমজান মাসে কন্টিনিউ সারা মাসই আমরা এরকম প্রোগ্রাম করে থাকি। স্পেসিফিক্যালি একটা ডেট ফিক্স করি, কারণ সাধারণ মানুষ অনেক জায়গায় যায়, একটা ডেট হলে তাদের জন্য সুবিধা। এবার আমরা কর্মব্যস্ততার মধ্যে থাকি, এই জন্য ওই 27শে রমজানটা আমরা ফিক্স করে রাখি। 27শে রমজান আমরা যত লোক আসে, মানে ছেলে মেয়ে বয়স্ক বৃদ্ধা যা আছে সকলকে আমরা কাপড় জামা লুঙ্গি এরকম দিই এবং কাউকে আমরা ফেরাইনি। আমাদের সাধ্য মতো 2000, 3000, 4000 যেমন লোক আমাদের কাছে আসে সকলকে আমরা এটা দিয়ে থাকি। এবং আপনারা দোয়া করুন যেন আরো বেশি সংখ্যক মানুষের কাছে আমরা এটা দিতে পারি এবং সঠিক মানুষকে যেন পৌঁছাতে পারি সেই।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।